নশারা তোমরা কেউ পারাপারি করো না, সিরিয়াল লেয়া হ।
আইতাছে।
আসুন নিগো বাড়িত মাও চাষিরা, আন্নগর বাড়িত যদি কোনো থোড়া দুনা মেয়া থাকে, বসালা মেয়া থাকে, ভালা ভালা পাত্র আছে, বিয়া দেখাবাই।
ওই শালার পুতেরা মুনাজাত কর।
ঘেরা উঠছে এখন।
কিবা কিবা আমার মেয়ে কিন্তু বসালা বিড়ি খাই উঠকালা।
দেখছ কিবা বিজলি আছে, শাল এটা গুতান দরকার, আবার বলে মেয়া বিয়া দিব। দেখছ করে কিবা।
দেই গড়ক সাহেব কিবা কিবা ফুল আনছো।
মা ওয়ে গাড়ির উপর উঠতেছে, মেয়া কি হাত দিয়ে বস হয়েছে, যাকে এটা কাছে টেনে আন যাবো। উরে যা, উপরে উঠতেছে কে?
তাহলে ফুলাড়ি দেখান।
পোলা তো দেখ পারাইছুন, এটা হলো এক নম্বর পোলা। তিন বেলা চুরি করে, দেখছ, সাত বেলা গাঞ্জা খায়, নাম হইলো জাহিন খান।
Mr. Zayan Khan from Bangladesh.
Zayan Khan কি চলে গেল?
না আছে, পরে আছে ওখানে।
এই সুপারি চোর হেডা কোন গেল?
এই যে আমি আইতাছি।
এটা হলো দুই নম্বর পোলা। আরে দিন হলো পকেট মারে, আর হলো মাঝে মাঝে একটু প্যারালাইসিস আছে, ঠিক আছে? ও বাবা করিস না, মেয়া দিব না।
তাহলে কোনটা করতেছ আইন?
আগে মেয়া নিয়ে আহুন, মেয়ের উপরে দাম, আগে মেয়েটা কিবা দেখে নই।
গেন্দি এমবি আইসা।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা।
মাম্মি আবার ইংলিশ সুতাও।
বাবা রে, মেয়ের শুরু দেখছ?
ঘটক সাহেব, মেয়ে কিন্তু বর্ষালা দেখতে মাশাল্লাহ।
মাম্মি মাম্মি ভিতরে চলো, আমাদের পর্দা নষ্ট হয়ে যাচ্ছে তো।
জান কে দাম দর কিছু কবাই না, দাম দর কয়ে যায়।
ঠিক আছে, তাহলে ভিতরে আসেন।
দেখি মা, তোমার গুমটাটা খোলছি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
মা হাইছো না, মাইসে কথা বলবো, এ ভাই বয়স হয়ে গেছে গা, বাড়তি মাইসে নিতে চায় না। তাহলে গড়ক সাহেব পাত্র কোনটা কত চাইতাছুন?
বলাই যে এক নম্বর যেটা দেখাইলাম, এটা 5 লাখ টাকা, আর এটা মোটর সাইকেল, এটা কামাই আছে, তিন বেলা চুরি করে জানুনি তো, এটা মেলা টাকা কামাই। আর এই যে দুই নম্বর যেটা দেখলাম, একটু পকেট মারে জানুনি, এটা জন্য 5 লাখ টাকা। এই চুপ কর, কথা কবার দে। আর হইলো 5টা মোটর সাইকেল লাগবো, দেখছ? এই চুপ কর করা।
মামুনি তুমি কি রাজি?
হ্যাঁ মাম্মি, আমি রাজি।
সাহেব মেয়ে যেহেতু রাজি, তাহলে একটা সাইকেল আর একটা রেডিও দেখাম।
তাইলে মেয়া বিয়া দেন না গোনা, মেয়া ওই বস আরো বানান গা।
বিয়ার গেরা উঠছে ও বাক্তদা।
अच्छा।
তোমারও আর বিয়া করা বিয়া সুদা না। আরে নো, তোরা বিয়া সুদা না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण।
এ নো দে মাইরা আলাবো।
না গরম সাহেব, আমরা বিয়ে এটাই করবো।
আগে চোরি।
ये क्या हुआ?